এটা প্রথমে এটা একটা তদন্ত করা হবে যে অ্যালিগেশনটা বিষয়বস্তু সর্বাপক্ষে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনটি জেলার উপরে দায়িত্ব দিয়েছেন, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, যেখানে এই ট্যাঙ্কারের ব্যবসাটা দীর্ঘদিন ধরে চলছে। এবং এইটা শুধুমাত্র দায়িত্ব দিয়েছেন নয়, এবং এটা একটা রিপোর্ট তলব করেছেন আমাদের অফিস, মানে অ্যাডিশনাল অ্যাডভোকেট জেনারেল অফিস থেকে, যেখানে যে এই তদন্তটা যাতে পুঙ্খানুপুঙ্খানুভাবে সঠিকভাবে হয় এবং সেই সঠিক মানে দেখতে হবে যে, এবং এই অ্যালিগেশন যেগুলো আনা হয়েছে যে এই ব্যবসাটা যে দীর্ঘায়িত ধরে চলছে এবং এই পেট্রোলিয়াম প্রোডাক্ট এবং ভেজাল এই সমস্ত জিনিসগুলো যেটা বাইরে উইদাউট লাইসেন্স, উইদাউট ডকুমেন্টস এবং তারা কোনো ডিলারশিপ ছাড়াই কি প্রাইভেটলি যে ব্যবসা চালিয়ে যাচ্ছে, সেটা অল ওভার কান্ট্রিতেই চলছে, সেটা আজ পশ্চিমবঙ্গ তার মধ্যেও একটি রাজ্য। এবং সেই জন্য সেই ব্যবসাটাকে যাতে নিয়ন্ত্রিত করা যায় তার জন্য প্রথম পদক্ষেপ আজকে হাইকোর্ট নিয়েছেন এবং সেটা প্রথমেই তিনি রিপোর্ট একটা তলব করেছেন, যেটা আমাদের সরকার পক্ষের থেকে ফাইল করবে এবং সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে নেক্সট ডেট অফ হিয়ারিংয়ে উনি তার বিচার করবেন, যেটা আরও হয়তো কোনো পদক্ষেপ নেওয়া যেতে পারে এবং সেটাকে আরও বন্ধের দিকে নিয়ে যাবেন। ঠিক আছে।
কতদিনের মধ্যে রিপোর্ট তলব করেছে?
এটা আদেশটা, রিপোর্ট তলব করেছেন, সেটা যতক্ষণ না অর্ডারটা আমরা পাচ্ছি সেটা বলতে পারছি না সঠিক ডেটটা, তবে সেটা সম্ভবত একটা ডেট ফিক্স উনি করে দিয়েছেন, সেই দিনই আবার মামলাটা পুনরায় শুনানি হবে।
যে এই রিপোর্ট তলবের পর আজকে প্রধান বিচারপতি কি এরকম কিছু অ্যাসুরেন্স করেছেন, যদি কার্যকর স্টেপ পুলিশ না নেয় তাহলে সেক্ষেত্রে সিবিআই এনকোয়ারি হতে হবে?
এবং সেটার ব্যাপারে উনি চেষ্টা করছেন যে রিপোর্টটা কি আসে তার উপরে উনি সিদ্ধান্ত নেবেন যে যদি মনে হয় যে ওনার পক্ষে এই রিপোর্টটা ডিসস্যাটিসফাইড, তাহলেই উনি কিন্তু সিবিআই বা অন্য কোনো ইনভেস্টিগেশন এজেন্সি দ্বারা সেটা আরও যাতে মানে তদন্তটাকে ত্বরান্বিত করা যায় এবং সঠিক যাতে জায়গায় পৌঁছানো যায় সেটা উনি যথাযথ ব্যবস্থা করবেন।
পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম এই তিনটি জেলার জাতীয় সড়কের ওপর গজিয়ে ওঠা অসংখ্য অবৈধ তেল গোডাউন বন্ধের জন্য একটি জনস্বার্থ মামলার প্রেক্ষিতে গত 4 জুলাই কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্য একটি রায়ের নির্দেশ দিয়েছিলেন যে উক্ত তিনটি জেলার জেলাশাসকের নেতৃত্বে একটি দল গঠন করে হলদিয়া থেকে ঝাড়গ্রাম যাওয়ার পথে জাতীয় সড়কের ওপর যে সমস্ত অবৈধ তেল গোডাউন আছে তাদেরকে রেড করে বন্ধ করতে হবে। এর জন্য তিনি উক্ত তিন জেলার পুলিশকে যথোপযুক্ত সহযোগিতা করার জন্য জেলা পুলিশ সুপারদের নির্দেশ দেন।
মহামান্য রাজ্যের শীর্ষ আদালতের এই রায়ের পরেও 26 দিন অতিবাহিত হলেও জেলা শাসকদের নির্দেশে কোনো টিম তৈরি করে এখনও কোনো অবৈধ তেলের ঠেক রেড করা হয়নি। শুধু তাই নয়, এই সমস্ত তেল গোডাউনকে বাঁচানোর জন্য তাদের রাতের অন্ধকারে কাজ করার পরামর্শ দিয়েছে জেলা পুলিশ প্রশাসন, এমনটাই সংবাদ সূত্রের খবর। বেআইনি এইসব তেল গোডাউনের মালিকদের থেকে পুলিশ যে বিশাল অঙ্কের টাকা মাসোহারা হিসেবে পেয়ে থাকে, মূলত সেই কারণেই এই ব্যবসাকে চলতে দেওয়া হচ্ছে। এ বিষয়ে স্থানীয় কংগ্রেস নেতা, পূর্ব মেদিনীপুর জেলা কংগ্রেসের অসংগঠিত শ্রমিক কর্মচারী সেলের চেয়ারম্যান শেখ জাহিদ সংবাদ সোচ্চারকে কি ফোনে বললেন দেখুন।
হ্যালো।
হ্যালো, জিয়াদ সাহেব বলছেন?
হ্যাঁ
দাদা নমস্কার, আমি সংবাদ সোচ্চার থেকে শুভাশিস বলছি।
হ্যাঁ নমস্কার, বুঝতে পেরেছি আপনার নাম। বলুন দাদা।
ভালো আছেন?
এই আছি দাদা মোটামুটি আর কি।
বলছি আপনার একটু প্রতিক্রিয়া নেব বলে ফোনটা করলাম।
হ্যাঁ বলুন।
ওই আমরা যে খবরটা দীর্ঘদিন ধরে করছিলাম, আপনার একটা বাইটও নিয়েছিলাম এর আগে, তেল কাটিং, ওটার ওপরে একটা হাইকোর্টের একটা অর্ডার হয়েছে জনস্বার্থে মামলায়।
হ্যাঁ সে তেল কাঠি, হ্যাঁ সে জানি। হুম,
তো তাতে তিনটে ডিস্ট্রিক্টের ডিএমকে
অর্ডার দিয়েছিলেন।
অর্ডার দেওয়া হয়েছে যাতে একটা টিম ফরমেশন করে এগুলো রেড করে বন্ধ করা হয়, কোলাঘাট থেকে শুরু করে একদম পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম।
হ্যাঁ, ঝাড়গ্রাম। হুম
তো এখন যেটা আমরা খবর পাচ্ছি প্রতিদিন স্থানীয় মানুষ যে খবরটা দিচ্ছে যে এটা এখন রাত্রিবেলা 11টা থেকে ভোর 4টে পর্যন্ত সম্পূর্ণ পুলিশি মদতে কাজ চলছে।
হুম
এই বিষয়ে মানে একটু আলোকপাত যদি করেন, এই যে প্রশাসন কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও যেভাবে এই সমস্ত দুর্বৃত্তদের মানে তেল পাচারকারীদের মদত করছে, এ বিষয়ে যদি একটু আলোকপাত করেন।
হুম হুম হুম। দেখুন, প্রথম কথা আপনাকে বলি, মহামান্য আদালতের রায়কে আমরা সাধুবাদ জানাই।
হুম
যেদিনই ওই রায়টা দিয়েছিলেন এবং সংবাদ মাধ্যমে আমরা পেয়েছি এবং আপনার চ্যানেলে ওর মাধ্যমেও আমরা পেয়েছি। তো সবাইকে আমরা আন্তরিকভাবে আমরা জেলার মানুষ হিসাবে সাধুবাদ জানাই। সাথে সাথে আজকের যে জায়গাটা হয়েছে, প্রশাসন নির্বিকার, কোর্ট বলে বস্তু আছে, আইন যে আছে, এই প্রশাসন মানে না। কারণ একাধিক উদাহরণ আছে, কোর্টের বহু কেসে বহু রকম অর্ডার দেখেছি। হ্যাঁ, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, এটা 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 প্রায় আমাদের কাছে এই মুহূর্তে খবর আছে প্রায় 61টা গোডাউন চলছে, এরকম আনঅথরাইজ গোডাউন চলছে, যেখান থেকে পার মান্থ জেলার এসপি থেকে শুরু করে থানা একটা মোটা টাকার অঙ্ক পেমেন্ট হয়।
তো হুম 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 হুম
এই ব্যাপারটা কিছু বলবেন? মানে পুলিশের এই মদতের পিছনে কারণ হচ্ছে একটা মোটা টাকা তারা।
শুনুন, একদম এটা ঠিক, কারণ আপনি জানেন, আপনারাও রিপোর্টিং করেছিলেন, কারণ ওরা পরিষ্কার বলে যে আমার এই টাকা, আমরা যে এই যে তেল কাটিং এর টাকা বা এই যে পিচ বা ওই যে অবৈধ যে গোডাউন গুলো, টোটাল টাকাটা লোকাল পিএস থেকে শুরু করে নবান্ন পর্যন্ত টাকাটা যায়, একদম স্বরাষ্ট্র সচিব পর্যন্ত।
হুম হুম হুম
এবং সেটা তো সকলেই জানে।
হুম
আজকে যদি ওনারা যদি বলে করেন, নবান্ন যদি মনে করেন যে না আমরা জানি না, বা আমাদের এখানে পুলিশ প্রশাসন জানে না, তার নাকের ডগায় এত ক্রাইম চলছে, এত কিছু অবৈধ কাজ করছে, আর নির্বিকার হয়ে বসে আছে, তাহলে এখানে তো প্রমাণিত যে টোটাল টাকা পয়সা সমস্ত কিছু লেনদেন ওদের মাধ্যমে। সাথে সাথে পলিটিক্যাল লিডার বহু কিছু মানুষ আছে যেটা শাসক দলের, এবং সেই লিডাররাও তার সঙ্গে জড়িত আছে। সাথে সাথে বিরোধী এখন যে একটা দলের নাম আমরা শুনছেন, বিরোধী দলনেতা, তিনিও এর সঙ্গে জড়িত আছেন, অস্বীকার করা যায়?
হুম হুম
একবার উনি শাসক দলের ছিলেন, এখন বিরোধী দলের নেতা, এবং উনার গোচরে তো আছেই, উনি জানেন না? উনি তো কোথাও বিধানসভায় দাঁড়িয়ে এইটাকে প্রতিবাদ করেননি। উনি একটা কার হচ্ছে এ বলছে, বলছে লুঙ্গিওয়ালা লুঙ্গিওয়ালা, কার সব বিচার তুলে কথা বলতে পারেন।
হুম
আর আজকে সমাজে, আজকে গোটা সমাজটা শেষ হচ্ছে, যে জায়গায় অবৈধভাবে আজকে কারবারিতে জড়িত হচ্ছে মানুষ, যে জায়গায় মানুষ আজকে প্রতারিত হচ্ছে, আজকে নির্বিকার ওনার কাছে এত সংবাদ মাধ্যম সমস্ত তথ্য থাকা সত্ত্বেও কই বিধানসভায় দাঁড়িয়ে বলছেন না কেন যে মহামান্য আদালতের এই রায় আছে, কেন আপনারা কইয়ে নিচ্ছেন না? কারণ উনি করবেন না, উনিও ভাগ নিয়ে বসেন, উনার কাছেও মাসোয়ারা যায়। আর আমরা যারা আনঅর্গানাইজ সেক্টরটা করি, গরিব শ্রেণীর মানুষদেরকে নিয়ে আমরা চলি, কারণ আমাদের কথাটা ওনাদের কানে বাজেন না, কারণ এরা শোষিত, এদেরকে যত নিপীড়িত শোষিত করা যায়, আর রাজনৈতিকভাবে উনি ফায়দা লুটার জন্য একটা কোনো কাজকে আঙুল দেখিয়ে এই রাস্তা চলে।
এটা হচ্ছে মোদ্দা কথা। কারণ আমরা মহামান্য আদালতের কাছে আবার চাইবো সুবিচার, যাতে স্ট্রিক্টলি যারা আজকের এই আইনটাকে বলবৎ করছে না, এই অর্ডারটাকে মানছে না, তাদের বিরুদ্ধে অ্যাকশন হোক, তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হোক। ঠিক আছে?
দাদা, আরেকটা বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করছি। এই খবরটা আমরা প্রথম থেকে করেছি এবং জনস্বার্থে মামলাটা আমরাই কোর্টে গিয়ে করেছি এবং কোর্টের যে রায়টা সেটা আমাদেরই জনস্বার্থ মামলা করার ভিত্তিতে।
হুম হুম
আজকে আপনাদের ওখানে প্রচুর মানে প্রচুর মেন স্ট্রিম মিডিয়া আছে, তারা বিষয়টিকে কোনো রকম ভাবে গুরুত্বই দিচ্ছে না এবং তারা এই নিয়ে কিন্তু কেউ উচ্চবাচ্য করছে না।
হুম
এর পিছনে কি মনে হয় না মিডিয়ার এক অংশ যুক্ত?
একদম। আমি আপনাকে বলি, আপনি জানেন না, আমার জেলার মিডিয়া দুটো ইয়েতে করে। এক, শুভেন্দুবাবু বিরোধী দলের নেতা, উনি মিডিয়া কন্ট্রোল করেন, উনার বিপক্ষে বা এইসব বিষয়ে যাতে না এগনেস্টে যায়, সেখানে মাসোয়ারা এই মিডিয়াদের সঙ্গে আছে। আর দ্বিতীয় কথা, এখানকার যে শাসক দল আছে তারা তো মিডিয়া কন্ট্রোল করছে, কারণ এখানকার যে মিডিয়া তার সুযোগ সুবিধা নেওয়ার জন্য যা যা করণীয় তারা করছে। স্বাভাবিক এখানে মিডিয়া তুলেনি, কিন্তু এই রায় বা এই খবরটা তো ন্যাশনাল মিডিয়ায় হয়েছিল, কোর্টের হাইকোর্টের অর্ডারে আমরা তো দেখেছি। তো বিষয় হচ্ছে এটা পরিষ্কার, টোটালটাই একটা একের মিলিত মিলিজুলি বিরোধী দলের নেতা, শাসক দলের নেতৃত্ব এবং প্রশাসন মিলিতভাবে আজকে এই প্রয়াসে এটা বন্ধ হয়ে আছে। রাতের অন্ধকারে রাত্রি 10টার পর থেকে পুলিশকে দিয়ে ভোর 4টা পর্যন্ত কাজ করলো, পাবলিকলি দেখলো না, বুঝলো না, এই তো আমরা এই আছি, এটা পরিষ্কার। ঠিক আছে দাদা,
ওকে, ধন্যবাদ দাদা। আপনার নামটা আর এই ডেজিগনেশনটা একটু বলে দিন।
ধন্যবাদ। আমার নাম শেখ জিয়াদ, পূর্ব মেদিনীপুর জেলা আনঅর্গানাইজ অ্যান্ড এমপ্লয়ি কংগ্রেসের চেয়ারম্যান এবং PCC member.
ওকে, thank you দাদা, thank you, ধন্যবাদ।